নমস্কার। Sorochito kabita abritti। কবিতা অদ্ভুত, Kumud Chakraborty। যে পায় সব দিক থেকে পায়, যে পায় না কোনো দিক থেকে কিছু না পায়। যার হয় সব দিক থেকে হয়, যার হয় না কোনো দিকে কিছু হয় না। যে জিতে সব দিক থেকে জেতে, যে হারে সব দিক থেকে হারে। যার ভাগ্য সুপ্রসন্ন সে সব কাজে পায় যশ সম্মান। যার কপাল মন্দ তার চলার পথে যত খানা খন্দ। যে শয়তান বদমাইশ মানুষ তাকেই মান্যতা দেয় ভয়ে কিংবা অভব্যতায়। যে ভালো তাকে সবার মন জুগিয়ে চলতে হয়, নইলে সে মন্দ দুষ্টু, ভালো মন নয় তার। নমস্কার।